আমাদের ডিজিটাল মার্কেটিং চ্যানেলে যে কাজের কথা বলছিলাম, তো আমরা একই সাথে ফেসবুক ইনস্টাগ্রামের পাশাপাশি ওয়ার্কআপ জবে কাজ শুরু করব। তো এখন Work up job account খুলবেন কিভাবে সেটা এই ভিডিওতে দেখাচ্ছি, সবাই একটু দেখেন। তো যে কোনো একটা ব্রাউজার লাগবে, ক্রোম বা ফায়ারফক্স একটা ব্রাউজার হলেই হবে। ব্রাউজারে ঢুকবেন, ঢুকে সার্চ বারে লিখবেন WorkUp job, O R K work up job লিখে সার্চ করবেন। এই যে এই উপরে যে ওয়েবসাইটটা আসবে এখানে ক্লিক করবেন, একটু নিচে আসবেন, দেখবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট লেখা আছে, এটা তো লগ ইন ইন্টারফেস। এই নিচে দেখবেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করার পর এখানে আসবেন। আসার পর এখানে আপনার অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে এনআইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র দিয়ে। তো ওই অনুযায়ী আপনার যে রিয়েল নেমটা এখানে দেবেন। আমি একটা নাম দেই, রানি, এটা একটা নাম দিলাম। আপনারা আপনাদের রিয়েল নেম দেবেন, বার্থ সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন, মানে জন্ম নিবন্ধন অথবা হচ্ছে জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড অনুযায়ী। তারপরে আপনাদের যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিলেই হবে, তবে রিয়েল ইমেল অ্যাড্রেস দেবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে নিচ্ছি, এখানে কয়েকটা সংখ্যা দিলাম, এটা আপনাদের দেখানোর জন্য, কিন্তু আপনারা রিয়েল দেবেন আপনাদের যে জিমেল আছে। তারপরে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটাও অবশ্যই একটু কঠিন করেই দেবেন। ধরেন আমি একটা পাসওয়ার্ড দিই, পাসওয়ার্ড দেওয়ার পরে যে ক্যাপচা কমপ্লিট করবেন, I am not a robot. তারপরে এখানে বোর্ড বলতেছে একটা দুইটা, ভেরিফাই, এই যে আমার ক্যাপচা কমপ্লিট। তারপর নিচে আই অ্যাগ্রিতে টিক করে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি আসবেন লগ ইন ইন্টারফেসে, এখানে আর আপনার কাজ নেই, আপনি লগ ইন ইন্টারফেসে আসবেন, একটু ব্যাক করবেন। আচ্ছা যাই হোক, আমি ইমেল অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিই। তারপরে উপরে থ্রি ডটে আসার পর আপনারা এই যে লগ ইন ইন্টারফেস এখানে আসবেন। আসার পর এখানে জিমেলটা লগ ইন, মানে যে জিমেল অ্যাড্রেসটা দিয়ে ইমেল অ্যাড্রেসটা দিয়ে অ্যাকাউন্টটা তৈরি করলেন ওটা এখানে দিবেন। তারপরে পাসওয়ার্ডটা দিবেন, আমি দিয়ে নিচ্ছি, আপনারাও দিয়ে দেবেন। আরে না, এটা না। তারপর লগ ইনে ক্লিক করবেন, এই যে অ্যাকাউন্ট আর কি ক্রিয়েশন হয়ে গেল, এখন লগ ইন হলো। এখানে আপনারা এখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করতে হবে, মানে এনআইডি কার্ড অথবা আপনার যে জন্ম নিবন্ধন দিয়ে ভেরিফিকেশন করতে হবে। ভেরিফিকেশন করার জন্য প্রথমে থ্রি ডটে আসবেন, আসার পর এখানে ভেরিফাই now click করবেন।
ভেরিফাই নাও ক্লিক করার পর এখানে এই পেজটাতে আপনাকে নিয়ে আসবে। এখানে ইনস্ট্যান্ট ভেরিফাই, earning ব্যালেন্স এগুলো আপনি কিছু করবেন না, যেটা আছে ওটাতেই থাকবে। নিচে আসবেন, এই যে সিলেক্ট ভেরিফাই কার্ড, এখানে আইডি কার্ড, তারপর এই যে বার্থ সার্টিফিকেট মানে জন্ম নিবন্ধন দিয়েও করতে পারবেন, আবার এনআইডি কার্ড দিয়েও করতে পারবেন, যে কোনো একজনের এনআইডি কার্ড হলেই হবে। আর তাকে লাগবে মানে যার এনআইডি কার্ড তার একটা পিকচার লাগবে। তো এনআইডি কার্ড অনুযায়ী আবারও এখানে ফুল নাম দিবেন আপনারা, ধরেন এটা এরকমভাবে দিবেন। তারপরে কার্ড নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ধরেন কার্ড নাম্বারটা আপনাদের মানে এনআইডি কার্ডে যে কার্ড নাম্বার দেওয়া আছে ওই কার্ড নাম্বার দিবেন, এনআইডি কার্ডে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার দিবেন। দেওয়ার পর সিলেক্ট ফ্রন্ট সাইড ইমেজ, মানে এনআইডি কার্ডের যে সামনের অংশটা আছে ওই সামনের অংশটার পিকচার এখানে দিবেন। এই যে সিলেক্ট কার্ড, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে হয়তোবা আপনার ফটোতে নিয়ে যাবে, গ্যালারিতে নিয়ে যাবে। ওখান থেকে এনআইডি কার্ডের সামনের যে ছবিটা ওটা দিবেন। আপনি আগে থেকেও তুলে রাখতে পারেন, পরে তুলতে পারেন। আবার কার্ড এখানে লেখা আছে কার্ড আপনার হাতে নিয়ে মুখসহ পিকচার তুলবেন। তো যদি এনআইডি কার্ডটা আপনার হয় তাহলে কার্ডটা আপনি হাতে নেবেন, সামনা সামনে ধরবেন, যাতে ক্যামেরায় আপনার এনআইডি কার্ডে আপনার পিকচার দেখা যায় এবং আপনাকেও দেখা যায়। এভাবে ধরে আপনি একটা সেলফিও নিতে পারেন, আবার অন্য কারোর দ্বারাই মানে একটা পিকও উঠায় নিতে পারেন। তো এভাবে করবেন। আর আপনার পরিবারের যদি কারো থাকে বা কারো দ্বারা আপনি করান তাহলে তার এনআইডি কার্ডের অনুযায়ী অ্যাকাউন্টটা করবেন, আর তার হাতে এনআইডি কার্ড ধরাই দিয়ে তার একটা পিকচার তুলে এখানে দেবেন নিচে, এই যে রিয়ে সিলেক্ট your real image এখানে দিয়ে তারপর সাবমিট করবেন। দেখা যাবে যে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন হয়ে যাবে। আর যারা ওয়ার্কআপ জবে কাজ করবেন বা আপনাদের ওয়ার্কআপ জবে যদি অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা বা কোনো অ্যাকাউন্ট ভেরিফিকেশনে যদি কোনো প্রবলেম হয়, অবশ্যই আমাদের সাপোর্টে যারা থাকবে তাদেরকে জানাবেন। আর আমাদের সাথে আরও ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলো বাইসেলে যুক্ত থাকার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন অবশ্যই। আর এটা ভিডিও ডিসক্রিপশন বক্সেই দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।